উনিশশো চুরাশি সালে জলশহরের স্টেশন রোডের নরেনভীলার বিপরীতে আট নম্বর ওয়ার্ডের বুকে পাকুড় গাছের নিচে ধূপ ধুনো ভক্তি দিয়ে শুরু হয়েছিল পুজো। আগে এখানে কোনো সুসজ্জিত মন্দির ছিল না। একটি ছোট টিনের চাল দেওয়া ঘরে সংকটমোচন হনুমানজির পুজো করত স্থানীয়রা। অনেকটা বছর পর স্থানীয় কিছু হনুমানজির ভক্ত অজয়, সুজয় সহ আরো অনেকের উদ্যোগে ওই পাকুড় গাছের নিচে সুসজ্জিত মন্দির নির্মাণ হয়। আজ হনুমান জন্মজয়ন্তীর শুভ সন্ধিক্ষণে পথ চলা শুরু হলো এই নবনির্মিত মন্দিরের। ভোর ছটা থেকে পুরোহিতের মন্ত্র উচ্চারণ, পূজা অর্চনা, নিয়ম নিষ্ঠার মধ্য দিয়ে সংকটমোচন হনুমানজির নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হলো। সারা দিন ধরে চলে পূজা। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম ঘটে পূজা দিতে এই মন্দিরে। দুপুরে ভক্তদের খিচুড়ি প্রসাদও বিতরণ করা হয় মন্দিরের পক্ষ থেকে। পবন পুত্র হনুমানজির পূজা ও মন্দিরের শুভ সূচনা থেকে সমস্ত পূজার উদ্যোগ গ্রহণ করা সমাজসেবী অজয় সাহা জানান, এই এলাকায় কোনো স্থায়ী হনুমানজির মন্দির ছিল না। এখন এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় প্রতি শনি মঙ্গলবার স্থানীয়রা সংকটমোচন হনুমানজির পুজো দিতে পারবে। এটা খুব আনন্দের ব্যাপার।
विमल यसो जो दायक फल चारे, बुद्धिहीन तनु जानिके सुमिरोलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा।
দেখুন, আমাদের এই স্টেশন রোডে নরেনভীলার বিপরীতে উনিশশো চুরাশি সালে এই পাকুড় গাছের নিচে একটা মন্দির গড়ে ওঠে, যেখানে সকলে স্থানের যারা স্থানীয় বাসিন্দারা আছেন, যারা ভক্তি ভরে এখানে বজরংবলী পুরো পুজো করে চলে আসছিলেন। এবছর আমরা সেই পাকুড় গাছের তলায় আমরা নিজেরা কয়েকজন মিলে উদ্যোগ নিয়ে, যার মধ্যে দত্ত বুক স্টলের সুজয়, আমি এবং আর এলাকার কয়েকজন মিলে উদ্যোগ নিয়ে এখানে একটি মন্দির নির্মাণ করলাম এবং আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে এখানে মন্দিরে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হলো এবং আগামী এক মাস বা দু মাসের মধ্যে আমরা সুদূর জয়পুর থেকে মার্বেলের মূর্তি এনে সেখানে আবার পুনঃপ্রতিষ্ঠিত করে এখানে বরাবরের ন্যায় যেটা সারা বছর ধরে মানুষ এখানে পুজো দিতে পারে ভক্তি ভরে, তার জন্যই মূর্তির মন্দির প্রতিষ্ঠা হলো। এবং আমাদের বিশ্বাস এই এই এলাকার মধ্যে এইরকম হনুমান মন্দির একটিও নেই। তাই এলাকায় যারা হনুমান ভক্ত আছেন বা যারা বজরংবলীর ভক্ত আছে, তারা মঙ্গলবার এবং শনিবার ভক্তি ভরে এই এই মন্দিরে পুজো দিতে পারবেন। সে এটা জেনে আমাদের খুব আনন্দ উপভোগ হচ্ছে। এবং আজকের এই অনুষ্ঠানে, আজকের যেই পূজা অর্চনায় বিপুল মানুষের সমাগম প্রমাণ করে যে এই এই মন্দির তাদের জন্য খুব সুবিধা করে দিয়েছে এবং তারা যারা মঙ্গলবার বজরংবলীর পুজো দেন তাদের অনেক সুবিধা হবে আগামী দিনে।
তিরাশি সাল থেকে, মানে আমি ডিমডিমা নদী থেকে বড় লম্বা পাথরগুলো নিয়ে আসছি।
আর কিছুটা লঙ্কা পাড়া থেকে আনছিলাম, ওইগুলা দিয়ে। আর ফার্স্টে কিন্তু এইটাই শুরু, এই গাছটাই কিন্তু ফার্স্টে শুরু করছি আমি। সব তো এইখানে মানে ইনারাই বানাইছে, আমার তো কোনো ক্ষমতা নেই। ওনারা করবে, আমাদের দ্বারা হইলে হবে, নাহলে ব্রাহ্মণ করবে।
কেমন লাগছে আজকে?
আমার খুব ভালো লাগছে।
জেলা পরিষদের পাশে একটা নতুন হনুমান মন্দির হয়েছে, উদ্বোধন হলো আজকে, সেই উপলক্ষে এখানে পুজো দিতে এসেছি, একটু ভোগ প্রসাদ নেব।
হ্যাঁ, তো ভোগ তো রেডি, তো ভোগ নিয়ে এসে
খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে, মানে মন্দিরটি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা করতে হবে তো একটু। দাঁড়ান, এই দু চারজনকে একটু দুটা একটু পরে বাঁধবেন, একটু পরে, এক একটু হ্যাঁ।
এবছর প্রথম হলো, আশা করি আগামী বছর থেকে আরও লোকে জানবে, তখন আরও ভিড় হবে, আরও আরও পরিচিতিটা আরও বাড়বে।